বলা হয়েছে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান কত হলে root over x plus one divided root over x সমান টু হবে। তার মানে আমাদের প্রশ্নটাতে বলেই দেওয়া আছে যে এই যে root over x plus one divided root over x is equal to two. এখন আমার এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মানটা নির্ণয় করতে হবে। এরপরে আমরা সংক্ষিপ্ত আকারে দেখব যে পরীক্ষাতে এমসিকিউ আসলে কিভাবে সংক্ষিপ্তভাবে করা যাবে সেটা দেখব। তো এখানে আমরা এটা লিখে নিছি, তারপরে আমি উভয় পক্ষে বর্গ করে দিতে পারি যে root over x plus one divided root over x whole square is equal to কত, টুর উপর স্কোয়ার। তাহলে কি হয়, আমি সূত্র জানি যে a square plus two root over x into one divided root over x plus one divided root over x তার উপর স্কোয়ার সমান কত, ফোর। তাহলে এই রুট ওভার এক্স এই রুট ওভার এক্স এর সাথে কেটে যায়, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ x is equal to four minus two. তারপরে আবার বর্গ করা যায়, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার সমান কত হয়, এখানে টু তার উপর স্কোয়ার বর্গ করে, তাহলে কত হবে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square plus two x into one ভাগ x is equal to four, x কেটে গেল, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত হবে, ফোর মাইনাস টু সমান কত। এইটার নিয়মটা আমাকে দেখা লাগতেছে যে এত এর মান কত হলে root over x plus one ভাগ রুট ওভার এক্স এর মান কত, টু হবে। তাহলে আমি এইটার মান যেহেতু বলে দিয়েছে কত, টু, সেজন্য এটা আমি লিখে নিছি। তারপরে উভয় পক্ষে বর্গ করছি, বর্গ করার যে সূত্রটা আছে আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কত, a square plus two A B plus কত, বি স্কোয়ার। এটা একটা সূত্র, সেই সূত্রতে মান বসেছি। বসানোর পরে এই এটা আর এটা কেটে গেছে, রুট ওভার এক্স উপরে ছিল লব এবং হরে ছিল, সেটা গুণ আকারে ছিল, কেটে গেছে। তাহলে এই টু থাকে, এই টু এই পাশে পার হয়ে প্লাস টু ছিল মাইনাস হয়ে গেছে, টু ফোর থেকে টু বাদ দিলে টু থাকে, আবার বর্গ করে দিছি উভয় পক্ষে, সেখান থেকে আমরা এভাবে বের করছি। আর একটা চিরন্তন সত্য যে যদি কোনো সমীকরণের মান এরকম হয় যে এক্স প্লাস ওয়ান ভাগ x is equal to two হয়, তবে x to the power ninety nine plus one ভাগ x to the power ninety নাইনের মান কত? এরকম হইলে সবসময় এই এক্স এর মান ওয়ান হবে। যদি টু হয় এরকম যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত টু, তার মানে এক্স এর মান সবসময় কি হবে, ওয়ান হবে। সেক্ষেত্রে এটা সংক্ষিপ্ত আকারে বলা যায় যে root over x plus one ভাগ রুট ওভার এক্স যদি টু হয় টু হয় সেক্ষেত্রে সবসময় এটার মান কত হবে, টু ই হবে।
এখানে বলা হয়েছে যদি x is equal to root over three plus root over two হয় তবে x square plus one by x স্কোয়ারের মান কত। তো আমরা প্রথমেই এখান থেকে এক্সটা দেওয়া আছে, এটা আমরা লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে কত x is equal to root over three plus root over two. তারপরে আমরা এটাকে ব্যস্তকরণ করে দিলে পুরোটা নিচে চলে আসবে one divided root over three plus root over two. এরপরে আমরা এই ওয়ান ভাগ এক্সকে রেখে দিব, দেওয়ার পরে আমরা এর অনুবন্ধী দ্বারা এর অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করব। তাহলে এর অনুবন্ধীটা হচ্ছে root over three minus root over two, তারপরে root over three plus root over two থাকবে, মাঝে কত root over three minus root over two, এটা গুণ করে দিলাম। দেওয়ার পরে কত one divided x is equal to এখানে root over three minus root over two থাকে, এখানে রুট ওভার থ্রি তার উপর স্কোয়ার মাইনাস কত রুট ওভার টু তার উপর স্কোয়ার। তার মানে কত হয় one divided x is equal to root over three minus root over two divided কত ওয়ান আসে, মানে হচ্ছে থ্রি মাইনাস টু আসে। তার মানে কত হয় one divided x is equal to root over three minus root over two one. যেহেতু হরে ওয়ান থাকলে লিখতে হয় না, তার মানে এটা আমরা লিখতে পারি কত root over three minus root over two. এরপরে যে কাজটা করতে হবে সেটা আমরা এখন একটু দেখব যে আমাদের এক্স ছিল হচ্ছে কত root over three plus root over two, আর আমাদের ওয়ান বাই এক্স ছিল কত root over three minus root over two. এরপরে এটা আমরা যোগ করে দিতে পারি, যোগ যোগ অথবা বিয়োগ, যেহেতু যোগই করে দেওয়া যায়। এক্স প্লাস ওয়ান ভাগ এক্স is equal to এটার এটা কেটে যায়, তাহলে টু রুট থ্রি। এরপরে আমরা উভয় পক্ষে বর্গ করে দিতে পারি, এক্স প্লাস ওয়ান ভাগ x whole square whole square সমান হচ্ছে টু রুট থ্রি তার উপর কত স্কোয়ার। তাহলে কত হয় x square plus one divided x square plus two into x into one ভাগ এক্স is equal to টুর উপর স্কোয়ার করলে ফোর গুণ থ্রি, তার মানে কত হয় এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটার এই এক্স এক্স কেটে যায় সমান কত বারো মাইনাস কত টু, তার মানে কত হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান হবে কত টেন। তার মানে এইরকম যদি থাকে যে এক্স সমান হচ্ছে root over three plus root over two হয় তবে x square plus one by x স্কোয়ারের মান কত। এখানে একটা বিষয় আমরা খেয়াল করবো সবসময়, যদি এগুলো ক্রমিক সংখ্যা হয় যেমন তিন তারপরে হচ্ছে দুই, এরকম যদি ক্রমিক সংখ্যা হয় তাহলে ওয়ান ভাগ এক্স এর মানটা সবসময় কত আসবে, মাঝে মাইনাস চিহ্ন আসবে, যাই থাকবে না কেন তার অনুবন্ধীটা আসবে root over three minus root over two. তবে যদি ক্রমিক সংখ্যা না হয়, যেমন হচ্ছে রুট ওভার ফাইভ থাকলো আর root plus root over seven আছে, এরকম সংখ্যা যদি হয় এক্স is equal to, সেক্ষেত্রে ক্রমিক সংখ্যা হবে না। ক্রমিক সংখ্যা না হলে এখানে আর এরকম করে শুধু মাঝে মাইনাস চিহ্ন দিয়ে লেখা যাবে না।
এরপরে আরও একটি অঙ্ক দেখবো আমরা। এখানে দেওয়া আছে কত x is equal to root over two plus one, তাহলে এক্স is equal to কত রুট ওভার থ্রি, তার মানে কত x square is equal to কত রুট ওভার থ্রি। এখন এই ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তার মানে কত হয় ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত ওয়ান ভাগ রুট ওভার থ্রি। অতএব এই দুটো যদি আমরা এই এইটা এইটা এক নম্বর সমীকরণ আর এটা দুই নম্বর সমীকরণ দিলেই আমরা যোগ করলে আমাদের মান চলে আসবে। এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান রুট থ্রি প্লাস ওয়ান ভাগ রুট ওভার থ্রি, এটাই হবে অ্যান্সার। এই ছিল আমাদের আজকে তিনটি অঙ্কের সমাধান। তার মানে এখানে দেওয়া আছে কত, দেওয়া আছে কত x square plus one minus three x is equal to zero. সেখান থেকে আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে রাখলাম, থ্রি এক্সকে এই পাশে বার করে দিলাম। সবাইকে যদি আমি এক্স দ্বারা ভাগ করি, এক্স স্কোয়ার ভাগ x plus one divided x, three x ভাগ কত এক্স, সবাইকে আমি এক্স দ্বারা ভাগ করলাম, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স is equal to এটা এটা কেটে যায় থ্রি। এখানে দুইটা উপরে এক্স আছে আর নিচে আছে কয়টা এক্স, একটা এক্স, কেটে গেলে এরকম থাকে। তাহলে আমার চাইছে যেহেতু এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তাহলে আমি বর্গ করে দিতে পারি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার সমান কত থ্রির উপর স্কোয়ার। তাহলে কত হয় এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square plus two into x into one ভাগ এক্স সমান কত নাইন। তাহলে কত হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার প্লাস টু সমান হচ্ছে nine, x square plus one ভাগ এক্স স্কোয়ার সমান কত হবে সেভেন।
কোনো সময় নেই ভাই, এখানে।